আজকে বানাবো পাউরুটি দুধ দিয়ে মজার ডেজার্ট পুডিং। আপনারা এই গরমের সময় খুব সহজে আমার মতো এভাবে বানিয়ে নিতে পারবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতেও অসাধারণ। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে Subscribe করবেন। গরমের সময় ঠান্ডা ঠান্ডা এভাবে ডেজার্ট পুডিং খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এবার যাব মূল রেসিপিতে। এখানে আমি পাউরুটি 4 পিস নিয়েছি, লাল অংশ যে আছে ওইটা আমি কেটে দিচ্ছি। আপনারা ব্লেন্ডার যা হোক এটা গুঁড়া করে নিতে পারেন। আমি ব্লেন্ডার ছাড়াই আজকে পুডিংটা বানিয়ে নিব। আমি এবার হাত দিয়ে ছোটো ছোটো টুকরা করে নিয়েছি, দেখুন। এবার আমি দুধ দিয়ে ভিজতে দিব 5 মিনিট। আমি মোট এখানে আধা কেজি দুধ দিয়েছি, 5 মিনিট রেখে দিব। 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন একদম মিক্স হয়ে গেছে। আমি হ্যান্ড উইচের সাহায্যে আর একটু মিক্স করে দিব। আপনাদের হাতের কাছে যদি ব্লেন্ডার থাকে, ব্লেন্ডারও আপনারা এটা পেস্ট করে দিতে পারে। মিক্স হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিব কনডেন্স মিল্ক। আমি এখানে 1 কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আপনারা পাউডার দুধ আর চিনি দিয়েও এই পুডিংটা, ডেজার্ট পুডিংটা বানিয়ে দিতে পারবে। মিক্স করে নিব। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। লবণটা দিলে মিষ্টি খাবারের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। 500 গ্রাম দুধে 2 কাপ হয়েছে। আমি এখানে 1 চা চামচ 1 কাপের জন্য দিয়েছি। আগা আগার পাউডার 1 চামচ দিয়ে দিয়েছি। মোট 1.5 টেবিল চামচ আগা আগা পাউডার দিয়ে দিয়েছি। একটু মিক্স করে নিব। মিক্স করা হয়ে গিয়েছে। আগা আগা পাউডার অবশ্যই দিতে হবে, নাহলে পুডিং জমবে না। আপনারা যদি কাস্টার্ড পাউডার অথবা কর্নফ্লাওয়ার দেন, পুডিংটা তেমন রেজাল্ট ভালো আসবে না। চুলায় একটা পাত্র দিয়েছি, সব মিশ্রণ দুধে দিয়ে দিলাম। আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, আপনারা ফুড কালার না দিতে চাইলে স্কিপ করবেন। মিক্স করে নিব। এবার আস্তে আস্তে মিক্স করে রান্না করে দিব। ঘন ঘন নেড়ে দিতে হবে, নাহলে তলায় লেগে যাবে। যখন এরকম নেড়ে দিতে দিতে গরম হয়ে যাবে, তাহলে মনে করতে হবে পুডিংটা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিব। পুডিংটা সেট করার জন্য আমি এরকম একটা কেকে পাত্র নিয়েছি। আপনারা যে কোনো পাত্রে এই পুডিংটা সেট করে নিতে পারবেন। ঢেলে দিচ্ছি। আমি এবার উপরে সাজিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নিতে পারেন। এটা সৌন্দর্যের জন্য দিলে খেতেও ভালো লাগে।
এবার আমি রেখে দিব 1 ঘন্টার জন্য। পুডিংটা জমে গিয়েছে, 1 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন, এবার একটা প্লেটের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার একটা প্লেটের মধ্যে আমি দিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল দুধ পাউরুটি দিয়ে ডেজার্ট পুডিং। আমি আবার কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এই ডেজার্ট পুডিংটি দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো লাগে। আপনারা বাসায় একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।